This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই আব্দুল রশিদ মোল্লার আপনি কে হন?
বৌমা।
ওনাকে তো আজকের বেঙ্গল STF-এর পুলিশ এসে ওনাকে ধরে নিয়ে গিয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে ওনার কাছ থেকে প্রচুর বন্দুকের গুলি উদ্ধার হয়েছে।
এটা মিথ্যে কথা, আমাদের ওটা আর কি পুরো মিথ্যে কথা যেটা রটেছে ওনার কাছ থেকে।
পুলিশ যে বলছে ওনার কাছে প্রচুর গুলি পাওয়া গিয়েছে বেআইনি,
না, আমাদের বাড়ি থেকে কোনো কিছুই পাওয়া যায়নি।
তাই পুলিশ এসে ওনাকে ধরে নিয়ে গেল কেন জানেন?
না, এটা আমি বলতে পারবো না, উনি তো বাইরে ছিল।
ওনার পুলিশ এসে কি বললো কি,
পুলিশ এসে বাড়ি তল্লাশি করলো, আমাদের লাইসেন্স প্রাপ্ত বন্দুক আছে সেটা নিল, দেখলো বন্দুকের গুলি ছিল সেই লাইসেন্স প্রাপ্ত,
কতগুলো গুলি ছিল জানেন?
সেটা তো ঠিক বলতে পারবো না।
সেটা কি মানে প্রায় 190-এর বেশি বেশি এরকম ব্যাপার নাকি?
না না, তাহলে ওই 5-7টা। আমার তো বাড়িও ছিলাম না, আমার মেয়ে খুবই অসুস্থ, আমি ডাক্তারখানায় অ্যাপোলোয় এই ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম আর ওয়েল কিনে আর কি।
আচ্ছা, আব্দুল বাবু কি করতেন উনি?
উনি এইসব চাষবাস করেন, আমাদের ফিশারি আছে, জমি জায়গা আছে, গাড়ি টাড়ি আছে।
পুলিশ যে কথাগুলো বলছে সেগুলো মিথ্যা?
মিথ্যা কি সত্য এটা তো আমি ঠিক বলতে পারবো না। তা আমার বাড়ি থেকে যেটা দেখা যায়নি আমি সেটা বলছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।